হরিনাম।
কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার? উত্তর দাও। কেন করছো এরকম? বলো, চুপ করে আছো কেন? কেন করছো এরকম? তুমি কি তোমার মধ্যে আছো, না তুমি অন্য কোথাও হারিয়ে গেছো? এসো, এসো আমার কাছে। দেখো দেখো, একবার ভালো করে তাকিয়ে দেখো এই মৃতদেহটার দিকে। এই মৃতদেহটাকে দেখে মনে হয় আমারই মতো কোনো এক নারী শরীর। আমারটাও নারী শরীর, আর এইটাও নারী শরীর। আর সেই শরীরের টানে আর একটা মৃত শরীরকে ধরে তুমি আমার কাছে এসেছো ঠাকুর। চলে যাও, চলে যাও, আমি আমি তোমায় মেনে নিতে পারছি না। কেন করলে ঠাকুর এমন? কেন এত বড় ক্ষতি নিজের করলে ঠাকুর? আমার মতো একটা নষ্ট মেয়ের প্রেমে কেন কেন নিজের ভবিষ্যৎকে অন্ধকার করে দিলে ঠাকুর? বলো না, বলো না। আমি আমার বিবেককে কি উত্তর দেব? চুপ করে আছো কেন? আমার দিকে তাকাও। আমার জন্য তোমার বাবাটা মরে গেছে, আমার জন্য। এই এই জগতে, এই পৃথিবীতে কেউ আমায় কোনোদিন ভালোবাসেনি জানো ঠাকুর। কারণ কারণ আমি যে একটা বাইজে, আমি যে একটা পতিতা, আমি যে একজন নষ্ট মেয়ে ছেলে। কেন কেন তুমি আমার প্রেমে পড়লে ঠাকুর?
চিন্তামণি, আমার আমার ভুল হয়ে গেছে, আমার আমার উচিত হয়নি এইরকম ভাবে আসা, আর কোনোদিন হবে না। তুমি এমন করে আমায় বলো না, আমি সহ্য করতে পারছি না। আমি যে তোমায় বড্ড ভালোবাসি ঠাকুর, আমি যে তোমায় বড্ড ভালোবাসি। চিন্তা চিন্তা তুমি এমন করে আমায় বলো না, আমি যে সইতে পারছি না, তুমি এমন করে আমায় বলো।
ও বিধি রে, বিধি রে, ও বিধি রে, না ফুটিতে
তুমি চলে যাও ঠাকুর, তুমি চলে।
কেন ঝরে যা,
আর কখনো তুমি আমার কাছে এসো না।
মিটিল না মনের আশা।
দয়াময়,
তুমি কেন দিয়েছিলে আমায় মানব জন,
আর যে আমি সহ্য করতে পারছি না।
তুমি কেন দিয়ে ছিলে আমায় মানব জন,
চলে যা,
তুমি কেন দিয়েছিলে
চলে যাও।
ভালোবাসা ভুল সবই
নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি হরি।
ভুল সবই ভূ
দয়াময়,
সবই ভূ
আমি কোথায় যাব তুমি আমায় বলে দাও,
ভূ
তুমি আমায় বলে দাও।
সবই ভূ।
চিন্তা, চিন্তা, আমি যে তোমায় বড্ড ভালোবাসি, তুমি আমায় এরকম করে তাড়িয়ে দিও না। আমি আমি কোথায় যাব বলো, বলো না, আমি কোথায় যাব? ছোটবেলায় আমার মা মরে গেছে, আমার বাবাটাও আমার কারণে মরে গেছে। এখন তুমি ছাড়া আমার আর আর কেউ নেই গো, বিশ্বাস করো। আমার ঠাকুর, সত্যি করে একটা কথা বলো তো, তুমি আমাকে ভালোবাসো? হ্যাঁ হ্যাঁ চিন্তা, আমি তোমায় বড্ড ভালোবাসি, বিশ্বাস করো, আমি তোমায় বড্ড ভালোবাসি। না, মিথ্যে, মিথ্যে বলছো তুমি ঠাকুর, মিথ্যে বলছো। আমার মতো মেয়েকে কেউ কোনোদিন কখনো ভালোবাসতে পারে না। না ঠাকুর, ঠাকুর, আজকে তুমি আমার সামনে দাঁড়িয়ে বারবার যে ভালোবাসার কথাটা উচ্চারণ করছো, এই তোমার মতো তোমার মতো একই রকম ভাবে কতজন আমাকে ভালোবাসার প্রস্তাব দিয়েছে তুমি জানো? আমিও ভুলে গেছি তাদের মোহে। আমাকে ভালোবেসে লোকে লোকে আমায় ফুলের তোড়া উপহার দেয়, আমার নাচ দেখে, আমার গান শুনে লোকে আমায় আমায় টাকার মালা ছুড়ে দেয়, কিন্তু মন মন আমায় কেউ কোনোদিন দেয়নি গো ঠাকুর।
চিন্তামণি, আমি তোমায় ছাড়া বাঁচবো না, বিশ্বাস করো। তুমি আমায় তাড়িয়ে দিলে আমি কোথায় যাব? আমি কোথায় যাব? কার কাছে গিয়ে দাঁড়াবো বলো? আমার যাওয়ার কোথাও জায়গা নেই, তুমি আমার একমাত্র সম্বল। আমি যে তোমাকে বড্ড ভালোবাসি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমি না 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 ঠাকুর না, তুমি আমাকে নয়, তুমি আমাকে নয়, তুমি আমার গান। হ্যাঁ, তুমি তুমি আমার আমার গুণটাকে ভালোবাসো। তুমি কোনোদিন কখনো আমাকে ভালোবাসতে পারোনি, তুমি তুমি আমার রূপটাকে ভালোবাসো। তাই শোনো শোনো, ওই মিথ্যে ভালোবাসার প্রহসন দিয়ে তুমি আমায় ভোলাতে পারবে না। চলে যাও, চলে যাও তুমি আমার চোখের সামনে থেকে, আর কোনোদিন আমি তোমার মুখ দর্শন করতে চাই না। চলে যাও। না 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 না, আমি পারবো না, আমি পারবো না, আমার আমি কোথায় যাবো? আমায় তাড়িয়ে দিও না। চিন্তা মানে আমি তোমার তোমার পায়ের এক কোনায় পড়ে থাকবো। চিন্তা, তুমি তুমি যা বলবে আমি আমি সব সব শুনবো, কিন্তু তুমি আর একটাও কোনো কথা শুনতে চাই না, চাই না। আজকের পর থেকে আর কখনো তুমি আমার সামনে আসবে না। আজকের পর থেকে আর কোনোদিন তুমি আমার সামনে দাঁড়াবে না ভালোবাসার প্রস্তাব নিয়ে। আর আজকের পর থেকে যদি যদি তুমি আমার সামনে এসে দাঁড়াও, তুমি তুমি আমার মরা মুখ দেখবে। তুমি কি বললে? চিন্তা, আমি সবকিছু সহ্য করতে পারি। চিন্তা, আমি সবকিছু সহ্য করতে পারি, তোমার তোমার কোনো কষ্ট আমি সহ্য করতে পারবো না। আমি আসবো না, আমি আর আসবো না, আমি আর তোমার কাছে আসবো না। কিন্তু তুমিও জেনে জেনে রেখো চিন্তা, এই বিল্ল ঠাকুরের ভালোবাসা বিন্দু মাত্র মিথ্যে নয়। জীবনের ওই পারি যদি আরেক জীবনে থাকে, সাধের জীবন বন্ধক দিয়া আমি পাই যেন তোমাকে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। জীবনের ওই পারি যদি চিন্তা, আমি জানি না, আমি জানি না এই এই জন্ম।
পরে, এই জন্মের পরে যদি আমার আবার কোনোদিন জন্ম হয়, আমি আমি সেই জন্মে তোমার জন্য অপেক্ষা করব। আমার ভালোবাসা যদি সত্যি হয়, আমার প্রেম যদি সত্যি হয়, তোমাকে তোমাকে আসতেই হবে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ, তোমাকে আসতেই হবে, তোমাকে তোমাকে আসতে। জীবনের ওই পারে যদি আরেক জীবন থাকে, সাধের জীবন বন্ধক দিয়ে আমি পাই যেন তোমার।
ও গো সাধের জীবন বন্ধক দিয়া আমি পাই যেন তোমাকে।
ভালোবেসে আমি তোমার দিয়েছি ভাঙিলে হৃদয় আমার করিয়া যত। ভালোবেসে আমি তোমার দিয়েছি ভাঙিলে হৃদয় আমার করিয়া যত।
তুমি ভাগিলে হৃদয় আমার করিয়া
জীবনের ওই পারে যদি আরেক জীবন থাকে, সাধের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমার।
ও বন্ধুরে, আ বন্ধুরে,
নিতাই গৌর হরি হরি বল।
ও প্রাণের বন্ধুরে, ও বন্ধুরে, ও প্রাণের বন্ধুরে।
যে চিন্তামণি ছিল তার প্রেমিকা, সেই চিন্তামণির কাছ থেকে প্রত্যাখ্যান পেয়ে বিল্লমঙ্গল চলে গেল। একটা নদীর ঘাটে গিয়ে বসে মনে প্রাণে খুব রাধা মাধবকে ডাকার চেষ্টা করছে, মনে প্রাণে খুব গোবিন্দকে ভজনা করার চেষ্টা করছে। হে গোবিন্দ গোপীনাথ, হে গোপীনাথ, আমায় রাখো নিজ পদে। আমার কাম ক্রোধ ছয় জনে আমায় লইয়া ফিরে নানা স্থানে। হরিবল। বিষয় যাই নানা মতে। হে গোবিন্দ গোপীনাথ, হে গোপীনাথ, আমায় রাখো নিজ পদে।
গঙ্গার ঘাটে বসে বসে গোবিন্দের চিন্তা করছে, কিন্তু মায়া তার ছলনা ছাড়বে কেন বাবা? মায়া তো পরীক্ষা করবেই যে তুমি সত্যি সত্যি গোবিন্দকে ভালোবাসতে চাইছো নাকি অভিনয় করছো। সেই গঙ্গার ঘাটে এক রমণী স্নান করছে, বিল্ল ঠাকুরের নজর হঠাৎ পড়লো সেই রমণীর দিকে। ওই রমণীর দিকে নজর পড়তেই বিল্লমঙ্গল ভগবানের কথা ভুলে গেল। ভগবানের কথা ভুলে গিয়ে ওই মেয়েটার দিকে তাকিয়ে তাকিয়ে মনে মনে করছে, আমার চিন্তা কেমন আছে। দেখছো মায়েরা, এই জাগতিক মায়া সাধন ভজনে কত বাধা সৃষ্টি করে বাবা। তাই এই জগতে যদি তুমি কাউকে ভালোবাসো, জেনে রেখো তার বিনিময়ে তুমি আঘাতই পাবে। কিন্তু ভগবানকে যদি কেউ একবার মন প্রাণ দিয়ে ভালোবাসে, তার বিনিময়ে আঘাত নয়, প্রেম পাবে। নিতাই গৌর।
হরি বল।
তবে হ্যাঁ, ভালোবাসার জগতে যদি প্রাপ্তি বলে কিছু থাকে, সেটা হলো বেদনা। বেদনা ছাড়া কোনোদিন ভালোবাসা সুসম্পূর্ণ হয়নি আর হবেও না। তাই যারাই ভালোবাসে এই পৃথিবীতে, তাদের একমাত্র সম্বল সুখ নয়, হয়েছে বেদনা। তাই বেদনার আরেক নাম হলো ভালোবাসা। ও মেয়েটার দিকে তাকিয়ে চিন্তামণির কথা ভাবছে। এবার মেয়েটা মনে মনে করছে, ও মা, এ আবার কিরম সাধু রে বাবা, আমি একটা মেয়ে মানুষ, স্নান করছি, আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। সাধু সন্তরা নাকি ভালো মানুষ হয়। বাবা, সাধুর মতলব ভালো ঠেকছে না, আমি বাড়ি যাই। তাড়াতাড়ি মেয়েটা স্নান করে কলসিটা কাঁখে নিয়ে হন হন করে বাড়ি যাচ্ছে। আর বিল্লমঙ্গল ঠাকুর ওই গঙ্গার ঘাট থেকে উঠে মেয়েটার পিছু পিছু ধাওয়া করছে। মেয়েটা মনে মনে করছে, ওরে বাবা, এই সাধু দেখছি আমার পিছনে আসছে, সাধু না অন্য কিছু রে বাবা। হ্যাঁ, তাড়াতাড়ি বাড়ি যাই বাবা। তাড়াতাড়ি মেয়েটা ঘরে গিয়ে আর দরজায়